আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো আজকে আমরা মূলত কথা বলবো এসএসসি ছাব্বিশ ব্যাচকে নিয়ে। এসএসসি ছাব্বিশ অর্থাৎ তোমরা যারা সামনে বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তোমাদের বিষয়ে আমরা আজকের ক্লাসে আহ জীববিজ্ঞানের যে প্রথম অধ্যায়টা আছে অর্থাৎ জীবন পাঠ, এই চ্যাপ্টারের বিষয়াদি নিয়ে আলোচনা করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো ক্লাসটি শুরু করার আগে আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে যে তোমরা যারা এসএসসি ছাব্বিশ আছো তোমাদের বায়োলজি বই অর্থাৎ জীববিজ্ঞান বইয়ের যত রকমের মানে এমসিকিউ টপিক আছে, এমসিকিউ এ তোমরা তোমাদের পঁচিশ মার্কের সাধারণতভাবে এমসিকিউ এসে থাকে। সো এই পঁচিশ মার্কের মধ্যে এমসিকিউটার মধ্যে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যে তোমাদের পঁচিশের মধ্যে যাতে তোমরা পঁচিশ এমসিকিউ পাও, এইভাবে আমরা এমসিকিউ এর প্রত্যেকটা টাইপের বা প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু আমরা ওয়ান শট করে ক্লাস দেবো। সো আমি আশা করতে পারি যে আমার এই ওয়ান শট ক্লাসগুলো যদি তোমরা করো তাহলে কিন্তু পরীক্ষায় অনেক ভালো একটা প্রশ্ন কিন্তু তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। সো আমি বলবো যে খুবই গুরুত্ব সহকারে আমার চ্যানেল থেকে যেই সকল ক্লাস দেওয়া হবে সেই সকল ক্লাসগুলো কিন্তু খুব ভালোভাবে তোমরা করবে। তো আজকের যে টপিক নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের বায়োলজি বইয়ের প্রথম অধ্যায় জীবন পাঠ, এবং এই অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেননা বায়োলজি বইয়ের প্রথম যে টপিকটা আছে সেটাই হচ্ছে এই এইটা। এখানে মূলত বায়োলজি শব্দ বিষয়ে আলোচনা করা হয়েছে বা বায়োলজি বলতে আসলে কি বোঝায় এই বিষয়ে, বায়োলজির শাখা প্রশাখা এই টাইপের বিষয়গুলো সম্পর্কে কিন্তু আলোচনা করা হয়েছে। তো একটু যদি আমরা থিওরিতে যাই তাহলে দেখো প্রথমে কি বিষয়ে লেখা হয়েছে, সেটা হলো পাঠ সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে বিজ্ঞান বিষয়ে কিছু কথা লেখা হয়েছে। জীববিজ্ঞানের ইংরেজি পরিভাষা কি? বায়োলজি। এটা তো আমরা জানি যে বায়োলজি শব্দটা যার অর্থ হয় হচ্ছে জীববিজ্ঞান, কিন্তু বায়োলজি শব্দটি কিন্তু দুটি ল্যাটিন শব্দ থেকে এসেছে। একটা হলো বায়োস যার অর্থ হচ্ছে জীবন, এবং আরেকটা হলো লোগো যার অর্থ হলো জ্ঞান। তার মানে এই দুইটা বিষয় থেকে কিন্তু বায়োলজি শব্দটি এসেছে। একটা হচ্ছে বায়ো যার অর্থ হলো জীবন, এবং আরেকটা হচ্ছে লোগোস যার অর্থ হচ্ছে জ্ঞান, এবং এই দুইটা ল্যাটিন শব্দের সমন্বয়ে কিন্তু বায়োলজি বিষয়টা গঠিত। এবং এই যে বায়োলজির যে জনক গ্রিক দার্শনিক, এবং ইনি জন্মগ্রহণ করেছিলেন তিনশো চুরাশি খ্রিস্টপূর্বে এবং মৃত্যুবরণ করেছিলেন তিনশো বাইশ খ্রিস্টপূর্বে, বা এইটাতে তাকে বলা হয় কি জীববিজ্ঞানের জনক। তার মানে তোমাদের পরীক্ষায় যদি প্রশ্ন আসে জীববিজ্ঞানের জনককে, তাহলে তোমরা অবশ্যই বলবে যে জীববিজ্ঞানের জনক হচ্ছেন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল, এবং যার জন্ম হলো আহ খ্রিস্টপূর্ব তিনশো চুরাশি এবং মৃত্যু হচ্ছে খ্রিস্টপূর্ব তিনশো বাইশ। জীববিজ্ঞানকে সাধারণতভাবে দুইটি ভাগে ভাগ করা যায়, একটা হলো উদ্ভিদ বিজ্ঞান এবং আরেকটা হলো প্রাণী বিজ্ঞান। তার মানে একটু আগে আমরা জানলাম যে জীববিজ্ঞান বলতে আসলে কি বোঝায়, কিন্তু জীববিজ্ঞানেরও যে শাখা প্রশাখা আছে এটা আমাদের জানতে হবে। এখানে দেখো উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান অর্থাৎ বোটানি এবং জুলজি, এই দুইটা বিষয় কিন্তু বায়োলজি এই শব্দটিকে দুই ভাগে বিভক্ত করা যায়। অর্থাৎ আহ জীববিজ্ঞানকে দুই ভাগে বিভক্ত করা যায়, একটা হলো উদ্ভিদ বিজ্ঞান এবং আরেকটা হচ্ছে প্রাণী বিজ্ঞান। তো জীবের কোন দিক থেকে আলোচনা করা হয়েছে তার উপর ভিত্তি করে জীববিজ্ঞানকে আবার ভৌত জীববিজ্ঞান এবং ফলিত জীববিজ্ঞান এই দুই ভাগেও বিভক্ত করা হয়। তার মানে এটাও কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ যে আহ কোন দিক থেকে জীবের আলোচনা করা হয়েছে অর্থাৎ জীবের কোন দিক থেকে আলোচনা করা হয়েছে তার উপর ভিত্তি করে আবার জীববিজ্ঞানকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো ভৌত জীববিজ্ঞান এবং আরেকটা হচ্ছে ফলিত জীববিজ্ঞান। এখানে তোমরা নিচের দিকে ভৌত জীববিজ্ঞানের বিভিন্ন শাখা সম্পর্কে জানতে পারবে, আবার ফলিত জীববিজ্ঞানেরও বিভিন্ন শাখা সম্পর্কে কিন্তু জানতে পারবে। সো উপরের এটা ভৌত জীববিজ্ঞান, নিচের এটা হলো ফলিত জীববিজ্ঞান। সো আমরা যদি একটু দেখি ভৌত জীববিজ্ঞানের মধ্যে কোন টপিকের বিষয়গুলো আছে, যেমন হলো অঙ্গ সংস্থান, এটাকে বলা হয় ইংলিশে মরফোলজি। তারপর আছে শ্রেণীবিন্যাসবিদ্যা, এটা হলো ট্যাক্সোনমি। তারপর শরীরবিদ্যা, ফিজিওলজি, হিস্টোলজি, তারপর আছে ভ্রূণবিদ্যা, এমব্রায়োলজি, কোষবিদ্যা, সাইটোলজি, বংশবিদ্যা, জেনেটিক্স, বিবর্তনবিদ্যা, ইভলিউশন, বাস্তুবিদ্যা, ইকোলজি, এন্ডোক্রাইনোলজি, তারপর আছে জীব ভূগোল, যেটাকে বলা হয় বায়োজিওগ্রাফি। এই টপিকগুলো মূলত আছে তোমাদের ভৌত জীববিজ্ঞানের মধ্যে। সেগুলো তোমাদের অবশ্যই মুখস্থ করতে হবে যে ভৌত জীববিজ্ঞানের মধ্যে আসলে কোন কোন টপিক থাকে বা কোন কোন টপিক আসলে ভৌত জীববিজ্ঞানের মধ্যে অবস্থিত। তো এরপর যদি আমরা একটু কথা বলি ফলিত জীববিজ্ঞান সম্পর্কে, এখন ফলিত জীববিজ্ঞানের দেখো, ফলিত জীববিজ্ঞানেরও কিন্তু বেশ কয়েকটি শাখা রয়েছে। এখানে আঠারোটা শাখা দেওয়া হয়েছে। দেখো কি কি শাখা, সেগুলো হচ্ছে প্রথমত এক নম্বরে আছে হচ্ছে প্রত্নতত্ত্ববিদ্যা। এখন প্রত্নতত্ত্ববিদ্যা যেটাকে ইংলিশে বলা হয় হচ্ছে প্যালেন্টোলো প্যালেন্টোলজি, ঠিক আছে, প্যালেন্টোলজি। সো এটাকে বলা হয় হচ্ছে প্রত্নতত্ত্ববিদ্যা। এরপর আছে জীব পরিসংখ্যান বিদ্যা, এটাকে বলা হয় বায়োস্ট্যাটিস্টিক। এরপর আছে পরি পরিজীববিদ্যা বা পরজীববিদ্যা, এটাকে বলা হয় প্যারাসিস্টোলজি। মৎস্য বিজ্ঞান, ফিশারিজ, কীটতত্ত্ব, এটাকে বলা হয় এন্টোমোলজি। এই যে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমরা প্রায়ই দেখবে যে এটা পরীক্ষায় দিয়ে থাকে যে কীটতত্ত্ব এটাকে কি বলা হয়, কীটতত্ত্বকে বলা হয় হচ্ছে যে এন্টোমোলজি, ঠিক আছে, কীটতত্ত্বকে কি বলা হয়, এন্টোমোলজি বলা হয়। তো এরপর আছে হচ্ছে, এটা অবশ্যই মনে রাখবে, কীটতত্ত্বকে এন্টোমোলজি বলা হয়। এরপর আছে হচ্ছে অণুজীব বিজ্ঞান, যেমন মাইক্রোবায়োলজি, কৃষি বিজ্ঞান, এগ্রিকালচার, চিকিৎসা বিজ্ঞান আছে, মেডিকেল সায়েন্স, তারপর আছে জিন প্রযুক্তি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তারপর আছে প্রাণ রসায়ন, বায়োকেমিস্ট্রি, এরপর আছে মৃত্তিকা বিজ্ঞান, সয়েল সায়েন্স, পরিবেশ বিজ্ঞান আছে, এনভায়রনমেন্টাল সায়েন্স, সমুদ্র বিজ্ঞান আছে, এটাকে বলা হয় ওশানোগ্রাফি, তারপর আছে বন বিজ্ঞান, এটাকে বলা হয় ফরেস্ট্রি, জীব প্রযুক্তি, বায়োটেকনোলজি, ফার্মেসি, তারপর আছে বন্য প্রাণীবিদ্যা, ওয়াইল্ড লাইফ, এবং আঠারো নম্বরের সর্বশেষ যেটা আছে সেটা হলো বায়ো ইনফরমেটিক্স, অর্থাৎ এটা হচ্ছে জীববিজ্ঞানের সাথে কম্পিউটার সম্পর্কিত এক ধরনের জ্ঞান, যেটাকে বায়ো ইনফরমেটিক্স বলা হয়। সো এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কিন্তু ফলিত জীববিজ্ঞানের মধ্যে রয়েছে। তার মানে আমরা জানলাম যে জীববিজ্ঞান এই যে বিষয়টা আছে, অর্থাৎ জীব, জীবকে সাধারণতভাবে আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি, একটা হলো উদ্ভিদ এবং আরেকটা হচ্ছে প্রাণী। তো এরপর যদি আমরা এটাকে আরো বিস্তারিতভাবে জানতে চাই যে উদ্ভিদ এবং প্রাণীর পরবর্তীতে আরো কি আছে, তাহলে কিন্তু আমরা জীববিজ্ঞানকে আরো দুই ভাগে এর মানে উদ্ভিদ বা প্রাণী কোন দিক থেকে বিবেচনা করা হয়েছে সেইটার উপর বেস করে কিন্তু আরো দুই ভাগে আমরা বায়োলজি বা জীববিজ্ঞানকে বিভক্ত করতে পারি। একটা হলো ভৌত জীববিজ্ঞান, আর একটা হলো ফলিত জীববিজ্ঞান। সো ফলিত জীববিজ্ঞানের শাখাগুলো কিন্তু আমি আলোচনা করলাম, আর এর আগে কিন্তু ভৌত জীববিজ্ঞানের শাখাগুলো আলোচনা করলাম। তো তোমাদের কাজ হলো এগুলো খুবই ভালোভাবে মুখস্থ করবে। এরপর দেখো জীববিজ্ঞান পাঠের গুরুত্বটা আসলে কি। জীববিজ্ঞান পাঠের গুরুত্ব কিন্তু অনেক বেশি বা অপরিসীম বলতে পারো তোমরা। দেখো জীববিজ্ঞান পাঠের যে গুরুত্বটা আছে এটা কিরকম, যে তোমরা একটা জিনিস খেয়াল করো যে জীববিজ্ঞানের শিক্ষাকে কাজে লাগিয়ে কৃষিক্ষেত্রে নানা উচ্চ ফলনশীল ধান, গম, ভুট্টা ইত্যাদি কিন্তু উদ্ভব করা সম্ভব হয়েছে। অর্থাৎ আমরা বাস্তব জীবনে যে সকল কাজ দেখি যার মাধ্যমে আমরা হচ্ছে বেঁচে থাকতে পারি, অর্থাৎ কৃষিকাজ, কৃষিকাজ করেই কিন্তু খাদ্য উৎপাদন হয় এবং খাদ্য খেয়ে কিন্তু আমরা বেঁচে থাকি। তার মানে যেটা একদম বাস্তবধর্মী কাজ সেটা কিন্তু বায়োলজি বা জীববিজ্ঞান থেকে আসে। এই কারণে বলা যায় যে জীববিজ্ঞানের প্রসার বা জীববিজ্ঞানের শাখা কিন্তু অনেক বিস্তারিত এবং এটা আমাদের বাস্তব জীবনের সাথে সামঞ্জস্যপূর্ণ। তো এরপর জীববিজ্ঞানের আরো একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করব এবং সেটা হলো শ্রেণীবিন্যাস।
শ্রেণীবিন্যাস বিদ্যা। এখন দেখো শ্রেণীবিন্যাস বলতে আসলে কি বোঝায়, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালোভাবে তোমাদের মুখস্থ করতে হবে। সেটা হলো জীবের আকৃতিগত এবং প্রকৃতিগত বিভিন্ন বৈশিষ্ট্যের পারস্পরিক সাদৃশ্য এবং বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে তাদের বিভিন্ন জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ এবং প্রজাতি, এই যে সাতটা ধাপের কথা উল্লেখ করা হলো, এই সাতটা ধাপে যে বিন্যস্ত করা পদ্ধতি এটাকে বলা হয় হলো শ্রেণীবিন্যাস। তাহলে শ্রেণীবিন্যাসের যে সংজ্ঞাটা আছে এখান থেকে তোমরা এটা ভালো করে মুখস্থ করে নেবে যে শ্রেণীবিন্যাস বলতে আসলে কি বোঝায়। তো এরপর দেখো শ্রেণীবিন্যাস বিদ্যা বলতে কি বোঝায়, এটা কিন্তু আরেকটা টপিক। যে শ্রেণীবিন্যাস বলতে কি বোঝায় এটা তো বুঝলাম, এখন শ্রেণীবিন্যাস বিদ্যা বলতে কি বোঝায়, এটা হলো জীববিজ্ঞানের যে শাখায় জীবের নামকরণ, শনাক্তকরণ, শ্রেণীবিন্যাস পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয় সেটাকে বলা হয় শ্রেণীবিন্যাস বিদ্যা। এবং শ্রেণীবিন্যাস বিদ্যাকে ইংলিশে বলা হয় কি ট্যাক্সোনমি। সেটাও কিন্তু পরীক্ষা আসে, ট্যাক্সোনমি বলতে আসলে কি বোঝায়। তো এরপর আছে হচ্ছে প্রাণী শ্রেণীবিন্যাস বলতে আসলে কি বোঝায়, এবং তারপর আছে শ্রেণীবিন্যাসের ধাপ। তো দেখো প্রাণী শ্রেণীবিন্যাস বলতে আসলে কি বোঝায়, প্রাণী শ্রেণীবিন্যাস বলতে আসলে বোঝায় যে পারস্পরিক সম্পর্কের উপর ভিত্তি করে প্রাণীদের গোষ্ঠীভুক্ত করার নাম বা পদ্ধতিকে বলা হয় হচ্ছে শ্রেণীবিন্যাস। অর্থাৎ কি বলেছে এখানে, পারস্পরিক সম্পর্কের উপর ভিত্তি করে, ধরো যে একই জায়গায় দশটা প্রাণী রয়েছে, তার মধ্যে দুইটা প্রাণী এমন থাকবে যে তাদের মধ্যে পারস্পরিক এক ধরনের মিল রয়েছে বা কোনো একটা বৈশিষ্ট্য তাদের উভয়ের সাথে সাদৃশ্যপূর্ণ বা সামঞ্জস্যপূর্ণ। সো এই টাইপের প্রাণীগুলোকে একত্রিত করে কি করেছে, পারস্পরিক সম্পর্কের উপর ভিত্তি করে প্রাণীদেরকে এক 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 প্রাণীর টাইপকে এক এক গোষ্ঠীবদ্ধ করছে। সো এটাকে বলা হয় কিন্তু প্রাণী শ্রেণীবিন্যাস বিদ্যা। যেমন হচ্ছে আহ ব্যাঙ জাতীয় যে সকল প্রাণী রয়েছে সেগুলোকে উভচর বলা হয়, অর্থাৎ স্থলে এবং জলে উভয় জায়গায় বসবাস করতে পারে। আবার রেপটিলিয়া বা সরীসৃপ জাতীয় যে সকল প্রাণী রয়েছে সেগুলো সাধারণত ভাবে এদের এরা সাধারণত ভাবে বুকে ভর দিয়ে চলে। সো বুকে ভর দিয়ে চলার মতো প্রাণী আছে হচ্ছে কুমির আছে, টিকটিকি আছে, সাপ আছে, তার মানে এগুলো কিন্তু রেপটিলিয়া বা সরীসৃপের অন্তর্ভুক্ত। আবার ম্যামালিয়া অর্থাৎ হচ্ছে স্তন্যপায়ী প্রাণীর মধ্যে কিন্তু মানুষ আছে, বাঘ আছে, গরু ছাগল আছে। তো এগুলো কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে কোন প্রাণীর বৈশিষ্ট্যের সাথে আসলে কোন প্রাণীর বৈশিষ্ট্যটা মিল সম্পন্ন হয়, সে বিষয় সম্পর্কে কিন্তু ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো এরপর দেখো শ্রেণীবিন্যাসের ধাপ বিষয়ে কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা এখানে আলোচনা করেছে। শ্রেণীবিন্যাসের ধাপ হলো ষাটটি। শ্রেণীবিন্যাসের ধাপ হচ্ছে কয়টি? শ্রেণীবিন্যাসের ধাপ হচ্ছে ষাটটি। এবং এই যে নিচে ধাপগুলো দেখানো হয়েছে এই ষাটটাই হচ্ছে ধাপ: জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ এবং প্রজাতি। তার মানে জীবের শ্রেণীবিন্যাসের যে পদ্ধতিটা আছে এটা কতটি হচ্ছে ধাপ অবলম্বন করা হয়, এটা টোটাল ষাটটি ধাপ অবলম্বন করা হয়। তার মানে ষাটটি ধাপে কিন্তু একটা জীবের শ্রেণীবিন্যাস করা হয় স্তরে স্তরে। তার মানে এখানে দেখো ষাটটি ধাপ কি কি দেওয়া হয়েছে। প্রথমে আছে হচ্ছে জগৎ, জগৎকে ইংলিশে বলা হয়েছে কিংডম। এরপর আছে পর্ব, পর্বকে বলা হয়েছে যে ফাইলাম, তারপর শ্রেণী এটা হচ্ছে ক্লাস, বর্গ এটা অর্ডার, গণ ফ্যামিলি এবং হচ্ছে আহ গোত্র হচ্ছে ফ্যামিলি এবং গণ জেনাস। ও এটার পরে আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে স্পেসিস বা প্রজাতি। তার মানে ওই প্রজাতিকে যদি আমরা অ্যাড করি তাহলে ওইটা কিন্তু টোটাল হবে হচ্ছে আটটা। জগৎ পর্ব মানে ওইটা মিলেই কিন্তু হচ্ছে টোটাল আমাদের সাতটা। এই যেখানে দেওয়া হয়েছে জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, এই টোটাল মিলেই কিন্তু আমাদের সাতটা। এইগুলোই হচ্ছে মূলত শ্রেণী বিন্যাসের ধাপ। আর নিচে একটা এখানে মিসিং করা হয়েছে, হয়তো বা নিচের লাইনে এটা দেওয়া হয়েছে যে প্রজাতি সম্পর্কে।
এই প্রজাতিটাই হচ্ছে একদম শ্রেণীবিন্যাসের একক বলা হয় বা শ্রেণীবিন্যাসের সর্বশেষ ধাপ বা সবচেয়ে ক্ষুদ্রতম ধাপ। এবং এই প্রজাতির সংখ্যাই কিন্তু শ্রেণীবিন্যাসের সকল যে সাতটা টাইপের সংখ্যাগুলো আছে এদের থেকে কিন্তু প্রজাতির সংখ্যা বেশি হয়। তো এগুলোই হচ্ছে তোমাদেরকে ভালোভাবে মুখস্থ করতে হবে যে এই যে প্রাণী শ্রেণীবিন্যাসের সাতটা ধাপ আছে এগুলো ভালো করে মুখস্থ করতে হবে। তো এরপরে যদি আমরা আরো একটু স্ক্রল করে নিচের দিকে যাই তাহলে দেখো শ্রেণীবিন্যাসের জনক সম্পর্কে লেখা হয়েছে। শ্রেণীবিন্যাসের জনক এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা তোমরা অবশ্যই মনে রাখবে যে শ্রেণীবিন্যাসের জনক হলেন ক্যারোলাস লিনিয়াস। এনাকে বলা হয় কি? এনাকে বলা হয় হলেন ইনি হচ্ছেন প্রকৃতি বিজ্ঞানী, ঠিক আছে? এনাকে বলা হয় হচ্ছে প্রকৃতি বিজ্ঞানী। জীব জীববিজ্ঞানের বা শ্রেণীবিন্যাসের যে জনক আছে ইনি হলেন প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস এবং এনাকে বলা হয় শ্রেণীবিন্যাসের জনক। তো এই নামটা তোমরা অবশ্যই মনে রাখবে। তো এরপর আছে দ্বিপদ নামকরণ। দ্বিপদ নামকরণটা আসলে কি, যদি আমি একটু আহ এখানে আলোচনা করি যে দ্বিপদ নামকরণ বলতে আসলে কি বোঝায়। দ্বিপদ নামকরণ কি আসলে, এটা হলো একটি জীবের বৈজ্ঞানিক নাম দুইটি অংশ দ্বারা গঠিত হয়। এখন একটা জীব, এটা হতে পারে মানুষ, মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমো সাপিয়েন্স, তার মানে হোমো এটা একটা অংশ, সাপিয়েন্স এটা আরেকটা অংশ, তার মানে একটা জীবের বৈজ্ঞানিক নাম কিন্তু দুইটা অংশ নিয়ে গঠিত হয়। ঠিক একইভাবে হচ্ছে তোমরা যদি ধানের ক্ষেত্রে দেখো ওরিজা স্যাটিভা, এটাও কিন্তু দুইটা অংশ নিয়ে কিন্তু গঠিত। একইভাবে যদি অন্যান্য বিষয়ে দেখো, যেমন রুই মাছের ক্ষেত্রে দেখো ল্যাবিও রোহিতা, তার মানে এটাও কিন্তু দুইটা অংশ দ্বারা গঠিত, ল্যাবিও একটা অংশ, রোহিতা একটা অংশ। তার মানে জীবের যে নামকরণগুলো আছে বৈজ্ঞানিক, এগুলো কিন্তু বেশিরভাগ দ্বিপদ নামকরণ হয়। দ্বিপদ নামকরণ বলতে বোঝায় আসলে প্রত্যেকটি জীবের বৈজ্ঞানিক নাম দুইটা অংশ দ্বারা গঠিত থাকে। তো এই যে প্রথম অংশটা আছে এটাকে বলা হয় তার গণের অংশ এবং দ্বিতীয় অংশটি তার হলো প্রজাতির নাম। তার মানে হোমোসাপিয়েন্স বা মানুষের বৈজ্ঞানিক নামের হোমো যে কথাটা আছে, এই হোমো কথাটা এই হোমো কথাটা হচ্ছে সাধারণতভাবে এর গণের নাম এবং হচ্ছে এই যে সাপিয়েন্স আছে এটা হচ্ছে আমাদের প্রজাতির নাম। তাহলে দেখো যে প্রথম অংশটি যেটা ছিল সেটা হচ্ছে তার গণের নাম এবং দ্বিতীয় অংশটি হলো তার প্রজাতির নাম। তো এরপর দেখো এরূপ দুটি পদ নিয়ে গঠিত যে নাম আছে, অর্থাৎ এটাকে বলা হয় দ্বিপদ নামকরণ। তার মানে একটা বৈজ্ঞানিক যে প্রাণী আছে তার হচ্ছে নাম বৈজ্ঞানিক নামকরণ যদি আমরা করতে চাই একটা প্রাণী বৈজ্ঞানিক নামকরণ, তাহলে অবশ্যই আমাদের দুইটা পদ লাগবে এবং এই দুইটা পদের মধ্যে প্রথম পদ যেটা আছে ওইটাকে আমরা গণের নাম ধরবো এবং দ্বিতীয় যে পদটা আছে অর্থাৎ সেকেন্ড যে পদটা আছে ওইটাকে আমরা প্রজাতির নাম ধরবো। তো এইভাবে কিন্তু দ্বিপদ নামকরণ করা হয় এবং দ্বিপদ নামকরণের এখানে যিনি জনক তার নাম হলেন প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। তো এটাও কিন্তু তোমরা খুব ভালোভাবে মুখস্থ করে রাখবে। তো এরপর দেখো যে দ্বিপদ নামকরণ প্রবর্তন করেন কে? দ্বিপদ নামকরণ প্রবর্তন করেন হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। তো এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সো এটা হাইলাইট করে দিলাম। তো এরপর দেখো আমরা যে বিষয়টা নিয়ে এখন আলোচনা করব তার নাম হলো শ্রেণীবিন্যাসের ধাপ অথবা শ্রেণীবিন্যাসের একক। তো শ্রেণীবিন্যাসের ধাপ বা একক বলতে আসলে কি বোঝায় একটু ভালো করে খেয়াল করলে তোমরা বুঝতে পারবে যে জীবের শ্রেণীগত অবস্থান নির্ণয়ের জন্য যেসব ধাপ ব্যবহার করা হয় তাদেরকে শ্রেণীবিন্যাসের ধাপ বা একক বলা হয়। অর্থাৎ একটা জীব স্টেপ বাই স্টেপ, অর্থাৎ জগৎ পর্ব, তারপর শ্রেণী বর্গ, এইভাবে তারপর গোত্র গণ, একবারে সর্বশেষ প্রজাতিতে যাবে। এই যে স্টেপ বাই স্টেপ একটা জীবের অবস্থানগত এটা শ্রেণী বা তার অবস্থানগত নির্ধারণের জন্য যেসব ধাপ ব্যবহার করা হয় এই ধাপগুলোই মূলত হলো শ্রেণীবিন্যাসের ধাপ বা এটাকে বলা হয় হচ্ছে শ্রেণীবিন্যাসের একক। এখন দেখো যে শ্রেণীবিন্যাসের ধাপ কে আবিষ্কার করেন, এই বিজ্ঞানের নামটাও খুব ভালোভাবে তোমাদের মুখস্থ রাখতে হবে। শ্রেণীবিন্যাসের এই যে জীবের জীব জগতের শ্রেণীবিন্যাস উনিশশো উনসত্তর সালে হুইটেকার একটি পাঁচ জগৎ শ্রেণীবিন্যাস হচ্ছে প্রবর্তন করেন। এখন কে প্রবর্তন করেছিলেন? বিজ্ঞানী আর এইচ হুইটেকার বা হুইটেকার। ইনি কত সালে? উনিশশো উনসত্তর সালে কিন্তু বিজ্ঞানী হুইটেকার হচ্ছে এই পাঁচ জগতের বা পাঁচ রাজ্যের একটা শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন, শ্রেণীবিন্যাস পদ্ধতি প্রবর্তন করেন এবং এটাই কিন্তু বর্তমানে আহ জনপ্রিয় রয়েছে এবং এটা চালু রয়েছে, যেটা উনিশশো উনসত্তর সালে তিনি করেছিলেন আর এইচ হুইটেকার, এটা মুখস্থ রাখতে হবে। এখন এগুলো কি একটু ভালো করে যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবে, এগুলো হলো মনেরা, প্রতিষ্ঠা, ফানজাই, প্লান্টি এবং হচ্ছে অ্যানিমেলিয়া। এই যে পাঁচটা জগৎ আছে, বিশাল জগৎ আছে, এই পাঁচটা জগতে কিন্তু বিভক্ত করা হয়। তো তার মধ্যে মনেরা, প্রতিষ্ঠা, ফানজাই, প্লান্টি এই চারটা বিষয় কিন্তু খুব একটা আলোচনায় আসে না। সবচেয়ে যে আলোচনায় আসে যে বিষয়টা সেটা হলো অ্যানিমেলিয়া, কেননা আমরা মানুষ, আমরা হচ্ছে অ্যানিমেলিয়া এই জগতের অন্তর্ভুক্ত। সো অ্যানিমেলিয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো পরবর্তীতে দেখো ইনি যেটা প্রতিষ্ঠা করলো, তার পরবর্তীতে আবার আহ উনিশশো চুয়াত্তর সালে অর্থাৎ উনিশশো উনসত্তর সালে বিজ্ঞানী হুইটেকার এটা প্রবর্তন করলেন। তারপর উনিশশো চুয়াত্তর সালে আবার বিজ্ঞানী মার্গুলিস কি করেছিলেন, এটাকে সংশোধন করেন এবং তিনি সমস্ত জীবজগৎকে দুটি সুপার কিংডমে বিভক্ত করেন এবং পাঁচটি জগতে এই দুইটি সুপার কিংডম আওতাভুক্ত করেন এবং বর্তমানে কিন্তু এটা চালু রয়েছে। দেখো এই যে আর মার্গুলিস আর এইচ হুইটেকারের এই যে পঞ্চরাজ্য শ্রেণীবিন্যাস, সেটিকে কি করেছিলেন, সমস্ত জীবজগৎকে দুইটি বিশাল কিংডম বিভক্ত করেন। এই দুইটা বিশাল কিংডম নিচে কিন্তু দেওয়া হয়েছে, যেটা হলো সুপার কিংডম এক এবং এটা হলো সুপার কিংডম দুই। এই দুইটা সুপার কিংডমে কিন্তু তিনি বিভক্ত করেন। তো এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তো এটা কে করেছিলেন? বিজ্ঞানী মার্গুলিস, এবং কত সালে করেছিলেন? তিনি করেছিলেন হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। সো এই দুইটা সাল এবং কোন বিজ্ঞানী আবিষ্কার করেন, এই দুইটা বিষয় কিন্তু খুব ভালোভাবে মুখস্থ রাখতে হবে, যে উনিশশো উনসত্তর সালে হুইটেকার করেছে এবং উনিশশো চুয়াত্তর সালে মার্গুলিস করেছে, এবং বর্তমানে যেটা চালু রয়েছে সেটা কিন্তু মার্গুলিসের আহ মানে তৈরি করা হচ্ছে জীবজগৎ। তো এরপর দেখো এইটা বিষয়ে যদি আমরা একটু আলোচনা করি তাহলে দেখো জীবজগৎকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা হয়? জীবজগৎকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা হয়। অর্থাৎ এটা যদি জীবজগৎ হয়, এটাকে আমি প্রধানত দুইটি ভাগে ভাগ করবো, একটা হলো সুপার কিংডম এক এবং আরেকটা হলো সুপার কিংডম দুই। এটা উনিশশো চুয়াত্তর সালে বিজ্ঞানী মার্গুলিস বলে গেছে। তো এই দুইটার মধ্যে সুপার কিংডম এক যেটা আছে, একটু ভালো করে খেয়াল করো, সুপার কিংডম এক যেটা আছে অর্থাৎ এইটা, এই সুপার কিংডম এক কিন্তু সাধারণতভাবে একটা রাজ্যই বিভক্ত হয়, সেটা হলো মনেরা রাজ্য। কিন্তু সুপার কিংডম দুই যেটা আছে অর্থাৎ সুপার কিংডম দুই, এটা কিন্তু একটা রাজ্য না, সুপার কিংডম দুই কিন্তু টোটাল চারটা রাজ্যে বিভক্ত হয়। এখন এই চারটা রাজ্য কি কি? সেগুলো হলো রাজ্য এক প্রতিষ্ঠা, রাজ্য দুই ফানজাই, রাজ্য তিন হচ্ছে প্লান্টি এবং রাজ্য চার হচ্ছে অ্যানিমিলিয়া। তার মানে সুপার কিংডম এক এক থেকে আমরা পেলাম কি, সুপার কিংডম এক থেকে আমরা পেলাম হচ্ছে রাজ্য মনেরা, এবং সুপার কিংডম দুই থেকে আমরা পেলাম কি প্রতিষ্ঠা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমিলিয়া, চারটা। তার মানে সুপার কিংডম দুই থেকে আমরা চারটা পেলাম এবং সুপার কিংডম এক থেকে আমরা একটা পেলাম। এই টোটাল পাঁচটা নিয়েই কিন্তু এই যে পঞ্চরাজ্য শ্রেণী বিন্যাস প্রবর্তন করেছিলেন বিজ্ঞানী আর এইচ হুইটেকার, এটাই হচ্ছে তার পঞ্চরাজ্য, অর্থাৎ মনেরা, প্রতিষ্ঠা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমিলিয়া। তাহলে এই বিষয়টা কিন্তু অবশ্যই তোমরা মাথায় রাখবে যে জীবজগৎকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়, সুপার কিংডম এক এবং সুপার কিংডম দুই। সুপার কিংডম এক যেটা আছে, সুপার কিংডম একটি জাস্ট মনেরা রাজ্যে বিভক্ত করা হয় এবং সুপার কিংডম দুইকে কিন্তু প্রতিষ্ঠা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমিলিয়া চারটি রাজ্যে বিভক্ত করা হয়। টোটাল হলো পাঁচটা, অর্থাৎ মনেরা, প্রতিষ্ঠা, ফানজাই, প্লান্টি এবং হচ্ছে অ্যানিমেলিয়া, এই পাঁচটা কিন্তু রাজ্য। তো এটা দিয়েই কিন্তু সাধারণতভাবে শ্রেণীবিন্যাস করা হয়। তো আজকের ক্লাসে মূলত আমরা তোমাদের এই জীবন পাঠ যে অধ্যায়টা ছিল, এই অধ্যায়ে যে গুরুত্বপূর্ণ থিওরি বেসড যে প্রশ্নগুলো ছিল, অর্থাৎ থিওরির পার্টটা আজকে আমরা কভার করে দিলাম। এবং এটার পরবর্তীতে আমরা আরো দুই দিনে তোমাদের যে এই অধ্যায়ের যত এমসিকিউ গুলো রয়েছে সেই এমসিকিউ গুলো কভার করে দেওয়ার চেষ্টা করবো। অর্থাৎ জীবন পাঠ এটা অনেক বড় একটা অধ্যায় এবং অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, বিশেষ করে এমসিকিউ এর জন্য। আমি আবার বলছি যে জীবন পাঠ অধ্যায়টা এটা কিন্তু সিকিউ এর জন্য অতটাও গুরুত্বপূর্ণ না, এই জিনিসটা খুবই খুবই ইম্পর্টেন্ট হচ্ছে এমসিকিউ এর জন্য। অর্থাৎ এমসিকিউ প্রশ্ন পঁচিশটা যে আসে ওই এমসিকিউ বা নৈর্ব্যক্তিক অংশের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো নৈর্ব্যক্তিকের জন্য কিন্তু খুব ভালোভাবে এই অধ্যায়টা পড়তে হবে। মোটামুটি আহ আড়াইশোটারও বেশি হচ্ছে প্রশ্ন আছে এই অধ্যায়ে। তো আমি দুই দিনে হচ্ছে এই অধ্যায়ে যত প্রকারের এমসিকিউ আছে আমি তত প্রকারের এমসিকিউ গুলো কভার করে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ক্লাসে আমি যেই থিওরি পার্টগুলো তোমাদেরকে বোঝালাম বা অ্যানালাইসিস করে দিলাম, সেই থিওরি পার্টগুলো তোমরা ভালোভাবে মুখস্থ করবে, যাতে সামনের ক্লাসে আমি যখন তোমাদেরকে এমসিকিউ সলভ করবো তখন তোমরা বুঝতে পারো যে হ্যাঁ এটার অ্যান্সার এইটা হবে, এইভাবে যাতে তোমরা জিনিসটা বুঝতে পারো। আসলে জীববিজ্ঞানের যে বিষয়টুকু আছে বেশিরভাগই হচ্ছে মুখস্থ টাইপ, সো তোমাকে অবশ্যই মুখস্থ করতে হবে। তুমি যাই বলো, তুমি যদি এটা পরীক্ষায় ভালো একটা অ্যান্সার করতে চাও তাহলে বোঝার পাশাপাশি এটা তোমাকে মুখস্থ করতে হবে। অর্থাৎ প্রথমে তুমি বুঝবে একটা জিনিস, তারপরে এটাকে জাস্ট মুখস্থ করে নেবে। সেখানে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে, যেমন হচ্ছে এই যে শ্রেণীবিন্যাসের ধাপ, শ্রেণীবিন্যাসের একক কে প্রবর্তন করেন, শ্রেণীবিন্যাসের এই যে সাতটা ধাপ আছে, তারপর ভৌত জীববিজ্ঞান এবং ফলিত জীববিজ্ঞানের শাখাগুলা, এই টাইপ জীববিজ্ঞান কে আবিষ্কার করেন, আহ বিজ্ঞানী অ্যারিস্টটল, গ্রিক দার্শনিক। তো এই বিষয়গুলো কিন্তু খুবই ভালো করে পড়বে। এবং তোমরা যেহেতু সামনের বছর এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের পরীক্ষার বেশি দেরি নাই, সো এখন থেকেই তোমাদেরকে কিন্তু এই ওয়ান শট ক্লাসগুলো করতে হবে বা এই সিরিজটাকে ফলো করতে হবে। যদি তোমরা আমাদের চ্যানেলের সাথে যদি থাকো এবং হচ্ছে যে রেগুলার যদি প্রতিদিন একটা করে ক্লাস করে যাও, তাহলে কিন্তু বলা যায় যে তোমরা জীববিজ্ঞান এই সাবজেক্টটাতে এমসিকিউ বা থিওরি পার্টে একটা ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবে। এবং অনেক বেশি কিন্তু এটা তোমাদের একটা ধরনের রিভিশন পার্ট হচ্ছে, কারণ এতদিন তো তোমরা পড়েছো বায়োলজি, অনেক কিছুই পড়ছো, জাস্ট হচ্ছে এখন বর্তমানে তোমাদের কাজ হলো জাস্ট রিভিশন করা। তো আমি যখন জিনিসগুলো পড়াচ্ছি তোমাদের, জিনিসগুলো তোমাদের মনে পড়ে যাচ্ছে যে আগে কোন বিষয়গুলো পড়ছি আমরা, জিনিসগুলো রিভাইজ হচ্ছে। সো এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার আগে করার জন্য বা চর্চা করার জন্য। সো আজকের ক্লাসটি এই পর্যন্তই রাখলাম। কেমন লেগেছে? যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও এবং পরবর্তী পার্ট চাও কিনা তার জন্য অবশ্যই কমেন্ট করো। তো দেখা হবে পরবর্তী সেই ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।